মাল্টাতে আসলে মাস্টার্স প্রোগ্রামে টিউশন ফিস কত খরচ হবে বা কত টাকা লাগতে পারে, অনেকে আমাকে ইদানিং বলতেছেন যে ভাই আসলে আমরা তো মাস্টার্স করতে চাইতেছি মাল্টাতে, তো এখন আমাদের কত টাকা খরচ পড়বে বা টিউশন ফিস কত হতে পারে যদি একটু জানা দেন। দেখুন, টিউশন ফিসটা তুলনামূলকভাবে প্রথমে আমি বলবো আদার্স যে কান্ট্রিগুলো আছে, ধরুন ইটালি, স্পেন, পর্তুগাল, হাঙ্গেরি, এসব দেশের তুলনায় টিউশন ফিসটা একটু বেশি, খুব বেশি যে তাও না, একটু বেশি হচ্ছে মাল্টাতে। তার একটা কারণ হচ্ছে মাল্টা কিন্তু একটা টুরিস্ট একটা দেশ, ঠিক আছে? তো ওই হিসেবে টিউশন ফিজের পরিমাণটা একটু বেশি। এখন কথা হচ্ছে আপনি আবেদনের যে ব্যাপারটা, আপনি কোথায় আবেদন করবেন বা কিভাবে করবেন, এটা একটা বিবেচ্য বিষয়। কারণ হচ্ছে প্রাইভেট প্লাস পাবলিকের একটা ব্যাপার আছে। আপনারা যদি প্রাইভেটে আবেদন করেন সেক্ষেত্রে টিউশন ফিস অনেক টাকা হবে, ধরেন আপনার ৫,০০০ থেকে শুরু, ৫,০০০, ৬,০০০ আছে, ৭,০০০ আছে, ৮,০০০ আছে টিউশন ফিস, ঠিক আছে? আরও বেশি ১০,০০০ পর্যন্ত টিউশন ফিস আছে। এখন কথা হচ্ছে আপনি যদি পাবলিকে করেন সেক্ষেত্রে কিন্তু টিউশন ফিসটা এত বেশি হবে না, ধরেন সর্বনিম্ন ৪,০০০ থেকে শুরু হবে, ৪,০০০, ৪,৫০০, ৫,০০০, ৬,০০০-এর ভিতরে মোটামুটি থাকবে। তবে এখানে আরেকটা ব্যাপার আছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার সাবজেক্ট ওয়াইজ এটা ডিপেন্ড করবে যে আসলে আপনি কোথায় আবেদন করতেছেন, কোন ইউনিভার্সিটিতে আবেদন করবেন, কোন সাবজেক্টে পড়াশোনা করবেন, এটার উপরে ডিপেন্ড করবে। আপনার সাবজেক্ট যদি সিম্পল হয় তাহলে টিউশন ফিজ এত বেশি হবে না, এটা শিওর। আবার আপনার সাবজেক্ট যদি ধরেন সায়েন্সের হয়, ইঞ্জিনিয়ারিং কোনো সাবজেক্ট হয়, আদার্স যে আরও অন্যান্য সায়েন্সের সাবজেক্টগুলো আছে, সেক্ষেত্রে একটু বেশি হবে, ঠিক আছে? তো এক্স্যাক্টলি আমি যদি বলি যে আপনার খরচ হবে ৪ লক্ষ, ৪.৫ লক্ষ, ৫ লক্ষ, এটা বলাটা ঠিক হবে না। এই জন্য হবে না, কারণ এটা ক্ষেত্র বিশেষে বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন ফিজ আছে, সাবজেক্ট ওয়াইজ আবার টিউশন ফিজ ওঠানামা করবে। সো ওই হিসাবে যে রেঞ্জটা হতে পারে আপনারা ধরে রাখতে পারেন ৪,০০০ ইউরো থেকে শুরু করে সর্বনিম্ন ৪,০০০, আপনার সর্বোচ্চ ৬,০০০ পর্যন্ত হচ্ছে পাবলিকের জন্য। আপনি মোটামুটি একটা এই এস্টিমেট আমি আপনাদেরকে দিতে পারতেছি। তবে মাল্টাতে আরেকটা সুবিধা হচ্ছে টিউশন ফিসটা কিন্তু প্রথমত আগে দিতে হয় না। আপনারা এম্বাসি ফেস করার পর আপনার visa অ্যাপ্রুভ হলে আপনি টিউশন ফিস দিতে পারবেন। অনেক ইউনিভার্সিটি এই সুযোগ দিচ্ছে, তবে আবার 100% সব ইউনিভার্সিটি দিচ্ছে না। তবে মোটামুটি 60-70% ইউনিভার্সিটিতে এই সুযোগ আছে যে আপনি আপনার টিউশন ফিসটা visa হওয়ার পরে আপনি দিতে পারবেন। তো ওই হিসাবে আমি বলবো আপনারা মাল্টাতে যারা মাস্টার্স প্রোগ্রামে আবেদন করতে চাইতেছেন আপনারা আবেদন করতে পারেন নিশ্চিন্তে। আর টিউশন ফিসটা এটা এভাবেই মাথায় রাখবেন যে মোটামুটি 5 লক্ষ থেকে শুরু করে 6-7 লক্ষ টাকার মতো আপনার লাগবে, কারণ মাল্টাতে একটু টিউশন ফিসটা বেশি, ঠিক আছে। তবে আপনারা যদি একটু সময় ব্যয় করেন, ঘাটাঘাটি করেন, আপনারা পাবেন। 4,000 4,500-এর ভিতরেও আছে, তবে খুবই কম। আর প্রথমেই বলে নিলাম যে মাল্টা তো আসলে ট্যুরিস্ট একটা দেশ, সেই জন্য আসলে ওদের টিউশন ফিস বলেন, জীবনযাত্রার মান বলেন, অ্যাকোমোডেশন কস্ট সব কিছু একটু বেশি। সো এই ছিল আজকে এই তথ্যগুলো দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।